আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগত। আজকে আমি মূলত আলোচনা করব আপনাদের সামনে আওয়ামী লীগের একটি ভয়াবহ ষড়যন্ত্রের তথ্য আমার হাতে এসেছে, যে তথ্যটা আমি নয়াদিগন্ত সহ অনেকগুলি পত্রিকায় নিউজ হয়েছে। নিউজটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, এরপরে আমি দু একটি কথা বলবো। আশা করি সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইনশাআল্লাহ। শিরোনাম হচ্ছে আওয়ামী লীগের ভয়াবহ নাশকতার পরিকল্পনা ফাঁস, মারা যেতে পারে অনেক মানুষ। এটা হচ্ছে প্রিয় টাইমসের একটি রিপোর্ট। যদিও রিপোর্টটা প্রথম বোধহয় নয় দিগন্তে এসেছিল, তাদেরই ইনভেস্টিগেশনে বের হয়েছে, পরবর্তীতে অনেক পত্রিকায় এসেছে। ntv24.com-এও দেখেছি, আরও বেশ কয়েকটা পত্রিকায় আমি দেখেছি। বিকল্প শক্তির উত্থানের জন্য বিশৃঙ্খলা ভয়াবহ ছক কষছে আওয়ামী লীগ। জানুয়ারির শেষের দিকে প্রাথমিকভাবে স্বল্প পরিসরে দেশের অভ্যন্তরে থাকা নেতাকর্মীদের রাজপথে নামানোর চিন্তা রয়েছে দলটির। ধাপে ধাপে গিয়ে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনে চূড়ান্তভাবে সংগঠিত হয়ে রাজপথে নামার পরিকল্পনা রয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের। এই দিন রাজপথে তারা ২০০৬ সালের ২৮শে অক্টোবরের মতো এমন একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে চায় যাতে অন্য কেউ ক্ষমতা নিতে অনেকটা বাধ্য হয়। ইতিমধ্যে তৃণমূল পর্যায়ে প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষ বার্তা দেওয়া হয়েছে এবং নেতাকর্মীদের মধ্যে আত্মবিশ্বাস ও মনোবল বাড়ানোর জন্য এই বার্তা ছড়িয়ে দিতে দলটির শীর্ষ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে এবং মধ্যম সারির একাধিক নেতার সাথে আলাপকালে এ তথ্য জানা গেছে। ঢাকায় তৃণমূল পর্যায়ের এক নেতা আলাপকালে বলেন, আওয়ামী লীগ সরাসরি ক্ষমতায় আসবে এমন ভাবনা দলের শীর্ষ পর্যায়ের কারোর মধ্যেই এখন আর নেই। মানে এখন সরাসরি আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এটা তারা বিশ্বাস করেন না, কিন্তু তাদের বিশ্বাসটা কোথায়? তবে ছাত্ররাও ক্ষমতায় থাকতে পারবে না সেই পরিস্থিতি তৈরি করার জন্যই কাজ চলছে। জানুয়ারির শেষের দিকে এমন পরিস্থিতি তৈরি করা হবে যাতে এরা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। তখন দেখতে পাবেন অন্য কেউ ক্ষমতা দখল করে আছে। এরপরই যে নির্বাচন হবে ওই নির্বাচনে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরে পাবে এমন আশা দৃঢ়ভাবে তৈরি হচ্ছে। তার মানে অলীক স্বপ্ন তারা দেখে যাচ্ছে। যুবলীগের এক কেন্দ্রীয় নেতা এই প্রতিবেদককে বলেন, মুক্তিযোদ্ধা লাঞ্ছিত, হিন্দুদের উপরে হামলা, নির্যাতন ও বাড়িঘর ভাঙচুর, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর হামলা, নির্যাতন ও ভাঙচুর সহ বিভিন্ন ইস্যুতে সব পর্যায়ের নেতাকর্মীদের মাঠে নামার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতিটি ইউনিটকে কার্যকর, শক্তিশালী ও ঐক্যবদ্ধ করার জন্য সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতারা আত্মগোপনে থেকে কাজ করছেন। যুবলীগের ওই নেতা আরও বলেন, জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির টার্গেট।
এর মধ্যে আশুলিয়া ও গাজীপুরের শিল্প কারখানায় আরও ভয়াবহ অস্থিরতা তৈরি হবে। নতুন বছরে বেতন ভাতা বৃদ্ধি সহ নানা ইস্যুতে শ্রমিকরা মাঠে নামবে। এ সময়ের মধ্যে অন্তত আরও ১৫০ থেকে ২০০ কারখানা বন্ধ হয়ে যাবে। অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে জনরোষ তৈরি করার জন্য এমন পরিস্থিতি তৈরি করা হবে, মানুষ ক্ষুব্ধ হয়ে যাতে রাস্তায় নেমে আসে। বিষয়গুলি আমরা শুরু থেকেই বলে আসতেছিলাম যে ইউনূস সরকারের বিরুদ্ধে মানুষকে ক্ষিপ্ত করার জন্য ইচ্ছাকৃতভাবে নানা রূপ তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। নতুন নতুন ইস্যুর মাধ্যমে এক প্রকার গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। গত ৫ই আগস্টের পর জুডিশিয়াল কুর মাধ্যমে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করার জন্য পরিকল্পনা করছিল আওয়ামী লীগ। ব্যর্থ হওয়ার পর গ্রাম পুলিশের আন্দোলন, আনসারদের আন্দোলন, পোশাক শ্রমিকদের অসন্তোষ, সরকারি বেসরকারি চাকরিজীবীদের আন্দোলনের উপর ভর করে দলটি দেশের পাড়া মহল্লায় অনবরত সংঘাত, সংঘর্ষ সংগঠিত হওয়ার পিছনে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ কলকাঠি নাড়েন বলে রাজনৈতিক সূত্রে জানা গেছে। এছাড়াও মব জাস্টিসের নামে তারা সারা দেশের শিক্ষাঙ্গনগুলোর শিক্ষার্থীদের খেপিয়ে তোলার চেষ্টা করা হয়। এর পিছনে বিদেশে পালিয়ে যাওয়া নেতাদের নির্দেশনায় দেশের অভ্যন্তরে থাকা ছাত্রলীগের কট্টরপন্থী গ্রুপটি কাজ করে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা যায়। ওইসব পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর নতুন বছরের জানুয়ারি থেকে আবারও আওয়ামী লীগ ভয়াবহ পরিকল্পনা নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে মনে করছে, তাদের পুনর্বাসনের জন্য বিএনপির ভারতপন্থী অংশটি গোপনে কাজ করলেও বিষয়টি এখন ওপেন সিক্রেট হওয়ায় ওই অংশ অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে। বর্তমান দেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক দল জামাত ইসলামীও তাদের পুনর্বাসনের জন্য সঙ্গী হচ্ছে না। এজন্য তৃণমূলের উপর ভর করে তারা নতুন করে নতুন বছরে নতুন পরিকল্পনা সাজিয়েছে। দলটির মধ্যম সারি ও তৃণমূল নেতারা বলছেন, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে ফেরত চেয়ে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার ভারত সরকারকে চিঠি দিয়েছে। এক সময় কূটনৈতিক বোঝাপড়ার মধ্য দিয়ে যদি শেখ হাসিনা দেশে ফেরত আসেন, তাহলে দলের কিছুই করার থাকবে না। শেখ হাসিনাকে গণহত্যার দায়ে সর্বোচ্চ বিচারের মুখোমুখি হতে হবে, যা দলের জন্য আরেকটি মহা বিপর্যয়। ফলে এর আগেভাগেই ভারতের সহযোগিতায় যদি দেশের রাজনৈতিক পরিস্থিতি এমন ঘোলাটে করা যাতে অন্তর্বর্তী সরকার বাধ্য হয় তৃতীয় শক্তির হাতে ক্ষমতা দিতে।
ওই শক্তি এদেশে আওয়ামী লীগের পুনর্বাসনে সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক গোলাম মাওলা রনি নয়া দিগন্তকে বলেন, আওয়ামী লীগ এখন আহত বাঘের মতো সর্বশক্তি দিয়ে ক্ষমতা ফিরে পেতে চায়। ৫ই আগস্টের আগে যে আওয়ামী লীগ ছিল, এখন তার চেয়ে আরও বেশি শক্তিশালী তারা। আওয়ামী লীগকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। তারা চায় এতদিন যে বিত্ত বৈভব অর্জন করেছে তার সব ব্যয় করে হলেও রাজনীতিতে পুনর্বাসিত হতে হবে, ক্ষমতায় যেতে হবে, এজন্য তারা অর্থ ব্যয় করছে। কিন্তু সময় তাদের পক্ষে নেই, কারণ ৫ই আগস্টের ঘটনায় যে ক্ষত তৈরি হয়েছে সেটা এখনো শুকায়নি। তিনি আরও বলেন, বিএনপি বা জামায়াতের কেউ যদি তাদের শেল্টার দেয় তাহলে তারা রাজনীতিতে পুনর্বাসন হতে পারে, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে, কিন্তু এটার জন্য দেশের পরিস্থিতি ঘোলাটে হতে হবে। দেশের পরিস্থিতি ঘোলাটে হলে আওয়ামী লীগই সুবিধা পাবে, তবে ক্ষমতায় যেতে হলে আওয়ামী লীগকে অন্তত আরও ২০ বছর অপেক্ষা করতে হবে। এটা এখনকার বাস্তবতা। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আব্দুল লতিফ মাসুম নয়াদিগন্তকে বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান আওয়ামী লীগের পতনের পর তারা ক্ষমতা ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছে। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। ভারত পালিয়ে গিয়ে তাদের ক্ষমতায় আওয়ামী লীগের ষড়যন্ত্র থেমে নেই। তিনি আরও বলেন, গত ১৫ বছরে আওয়ামী লীগ যে লুটপাট, দুর্নীতি, চুরিচামারি করেছে, তাদের সহযোগীরা এখনো মনে করে আওয়ামী লীগ সবকিছু পারে, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে। ওই মানুষগুলো একটা ঘোরের মধ্যে আছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের ক্ষমতায় পতনের পর তাদের নেত্রী তাদের ছেড়ে যে পালিয়ে গেছে, তারপরও তাদের বোধোদয় হয় না। এছাড়া আওয়ামী লীগ আর কখনো ফিরে আসবে না, তাদের ফিরে আসতে দেওয়া হবে না। ডক্টর মাসুম বলেন, আওয়ামী লীগ তাদের ছলচাতুরির মাধ্যমে দেশের মানুষকে বিভ্রান্ত করে রাস্তায় নামাতে পারে। এজন্য অন্তর্বর্তী সরকারকে এখনই সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগের ষড়যন্ত্র মোকাবেলায় ছাত্র জনতাকেও আগাম সতর্ক থাকতে হবে। আমি বারবারই বলে আসতেছিলাম যে আওয়ামী লীগের ষড়যন্ত্র থামবে না, একের পর এক তসবির দানার মতো তারা ষড়যন্ত্র ছাড়তে থাকবে, বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করতে থাকবে, কিন্তু আমাদেরও সতর্ক থাকতে হবে। তার পূর্বে আমি আমাদের বর্তমান সময়ের মুসা হাফিজের একটি বক্তব্য আমি বলতে চাই। তিনি বলেছিলেন আরও আগেই, ৫ই আগস্টের পরেই, যে আপনি সংস্কার করবেন আগামীকাল, এজন্য যদি আজকে আপনি বিচার কার্যক্রম স্থগিত রাখেন তাহলে তারা আপনাকে বিচার কার্যক্রম সফল হতে দিবে না। আর আপনি যদি যারা পলায়ন করেছে তাদেরকে আপনি স্বস্তিতে থাকতে দিন, তাহলে তারা আপনাকে স্বস্তিতে থাকতে দিবে না।
তো এই কথাটা আজকে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। সকল জায়গা, সকল ঘরানার মানুষ বা ছাত্র জনতার জোর দাবি ছিল ইউনূস সরকারের উপরে যে দ্রুততার সাথে যেন আওয়ামী লীগের বিচার কার্য শুরু করা হয়, কিন্তু তারা যেভাবে কচ্ছপ গতিতে আগাচ্ছে এবং একে একে সকল নেতাকর্মীকে তারা বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে, সেটা আমাদের জন্য বড়ই দুর্ভাগ্যজনক এবং জাতির জন্য এই এখন যে সমস্যা, এই সমস্যার মূল কারণ এটাই। আমি ইউনূস সরকারকে বলবো যে আপনারা যদি দেশ চালাতে ব্যর্থ হন, দেশ চালানো এই বর্তমান সময়ে এসে দেশ চালানো অর্থ এই নয় যে আপনারা সব জায়গায় সবার সাথে মিটিং মিছিল করলেন বা সবার সাথে আপনারা দেন দরবার করলেন বা বিদেশিদের সাথে আপনারা নেগোসিয়েশন করলেন, চুক্তিগুলি করলেন, এগুলি বর্তমান সময়ের মূল বিষয় নয়। বরং বর্তমান বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সক্রিয় করা এবং অভ্যন্তরীণ আমাদের যেই বিশৃঙ্খলা চলছে সেগুলিকে একেবারেই অবদমন করা। এই বিশৃঙ্খলা যদি আপনি অবদমন করতে না পারেন, মানুষের মনে যদি আপনাদের প্রতি ই না আসে, সহানুভূতি না আসে, মানুষকে যদি আপনারা স্বস্তিতে থাকতে দিতে না পারেন, তাহলে কিন্তু আপনারা ব্যর্থতায় পর্যবসিত হবেন এবং আপনাদের সফলতার কোনো সুযোগ থাকবে না। এজন্য কয়েকদিন আগে দেখছিলাম ইনকিলাব মঞ্চ নামে একটি সংস্থা, তারা সংগঠন, তারা তিনটি দাবি করেছিল। সেই দাবির ভিতরে তাদের ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, 2 নম্বরে আওয়ামী লীগের লিস্টেড যত নেতা আছে, অর্থাৎ যতগুলি কমিটি আছে, একেবারে ইউনিয়ন পর্যায়ের যতগুলি কমিটি, প্রত্যেকটা ইউনিয়নে মিনিমাম 20-30 জন কমিটিতে থাকেন, সদস্য নয়, শুধু কমিটিগুলির সম্পৃক্ত যারা মূল কমিটি, এদেরকে গ্রেফতার করা। কেন গ্রেফতার করা? এই ষড়যন্ত্রের যে পূর্ব পরিকল্পনা ফাঁস হয়েছে সেটি দেখলে আমরা স্পষ্টতই বুঝতে পারি যে আসলে ওই বক্তব্যটা যে কতটা বাস্তবসম্মত ছিল। আমি সেদিনই এই বিষয় নিয়ে কথা বলেছিলাম। ইনকিলাব মঞ্চের এই বক্তব্যটা যথার্থ ছিল এবং এগুলি আরো আগের থেকে অনেকেই বলে আসতেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মী যারা যেখানে আছেন বর্তমান বাংলাদেশে আত্মগোপনে, প্রত্যেককে গ্রেফতারের আওতায় আনা। কারণ তারা যদি গ্রেফতার না হন তাহলে বাংলাদেশে যেভাবে অনাচারগুলি শুরু হয়েছে, মব জাস্টিস শুরু হয়েছে, বিশেষত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল বা সমন্বয়ক যারা ছিল, সহসমন্বয়ক ছিল, তাদের জীবন কিন্তু ঝুঁকির মুখে পড়ে গেছে। অলরেডি আওয়ামী লীগ থেকে ঘোষণা এসেছে যে জয় বাংলা স্লোগান দিয়ে এদেরকে হত্যা করা হবে। এদেরকে হত্যা করাটা এটা নাকি বর্তমান একটা মুক্তিযুদ্ধের দাবি এবং এটা নতুন মুক্তিযুদ্ধ, এবং এই নতুন মুক্তিযুদ্ধের কলেমাও তারা ঘোষণা করেছে, জয় বাংলা হচ্ছে নতুন মুক্তিযুদ্ধের কলেমা তাদের। তো এরকম পরিস্থিতি যখন শুরু হচ্ছে তখন অবশ্যই অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে। বিশেষত যাদের সচেতন থাকা দরকার তাদেরকেই আগে সচেতন হতে হবে। আপনি যদি সরকারিভাবে এখনো সচেতন না হন, এখনো যদি আপনি হাসিনার পুলিশ দিয়ে আপনি সবকিছু কন্ট্রোল করতে চান, এখনো আপনি হাসিনার গোয়েন্দা ডিপার্টমেন্ট দিয়ে আপনি যদি তথ্য সংগ্রহ করতে চান, তাহলে সচিবালয়ের মতো অগ্নিকাণ্ডে পতিত হবে। আপনি টঙ্গীর মতো মানুষ হত্যা হবে। আপনি যদি এই আওয়ামী যে ফ্যাসিজমের যে পুলিশ তাদেরকে দিয়েই আপনি সবকিছু করতে চান, তাহলে সালমান এফ রহমান, এরপরে আনিসুল হকদের মতো মানুষদেরকে তারা অব্যাহতি দিয়ে তারা চূড়ান্ত রিপোর্ট দেওয়ার মতো ধৃষ্টতা দেখাবে। এগুলি একেবারেই স্বাভাবিক বিষয়, এগুলি নিয়ে আমি খুব বেশি বিচলিত নই, কারণ সব কিছুর মূলে রয়েছে আমাদের এই সরকারের অদক্ষতা এবং সরকার প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে না পারার বাস্তবতাটা। আরেকটা বিষয় কয়েকদিন আগে থেকে দেখতেছি আমরা যে আমলার একটা আন্দোলন করতেছে তাদের কি বিশেষ দাবি দেওয়া নিয়ে। এটা কিন্তু একেবারেই বর্তমান সময়ের জন্য নাজুক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমলা কারা? আমলা কিন্তু এমন কেউ না রাষ্ট্রের যে তাকে আমার বিশেষ মূল্যায়ন দিতে হবে। আমলা হচ্ছে আমাদের রাষ্ট্রনীতি অনুযায়ী তারা সরকারের কর্মচারী, সরকারের বিরুদ্ধে যায় এমন কোনো বক্তব্য তারা দিতে পারেন না, সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করতে পারেন না। হ্যাঁ, সরকারের সাথে আলোচনা করতে পারেন, দেন দরবার করতে পারেন, কিন্তু হুমকি দমকি আন্দোলন এগুলি তাদের সরাসরি চাকরির সাথে সংঘাতপূর্ণ। অতএব এখানে যারা যারা এর সাথে নেতৃত্বে আছে বা যারা যারা এখানে বেশি দাপট দেখাচ্ছে, সরকার যদি এটাকেও অবদমনের সাথে মানে নমনীয়তার সাথে দেখে তাদেরকে অবদমন করতে না পারে, তাহলে কিন্তু এটাও কিন্তু বড় হয়ে উঠবে আমাদের জন্য, খুব মানে বিস্ফোরা হয়ে দেখা দিবে যে তখন কিন্তু সরকারের আরো একটা মারাত্মক সমস্যা বা বিপর্যয়ের সম্ভাবনা দেখা দিবে। এজন্য সরকারকে নানামুখী বিষয় নিয়ে আগে বিচার বিশ্লেষণ করতে হবে এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তের মাধ্যমে সেগুলিকে নস্যাৎ করতে হবে, শেষ করতে হবে। সবকিছুকেই আপনি সহনশীলতার সাথে যদি আপনি দেখতে চান, তাহলে কিন্তু আপনার নিজের অস্তিত্ব বিলিয়ে যাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে খুব সক্রিয়তার সাথে এবং কঠোরতার সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। আপনি সব জায়গায় নমনীয়তা দেখাইলে দিন শেষে আপনারই ক্ষতি হবে, কারণ নরম জিনিস কখনোই আর একটা শক্ত জিনিসের সাথে পেরে ওঠে না এবং শক্ত জিনিস তাকে পেয়ে বসে, সেটাই স্বাভাবিক। এই জন্য এর একটা কথা আছে যে ইদা তাওলা লিসানুহু কাসিন নূরে মাগলুব ইয়াসুলু আলাল কালবে। এখানে যে বলা হয়েছে যখন মানুষের জবান বড় হয়ে যায়, অর্থাৎ জুলুম যখন বড় হয়ে যায়, তখন কখনো কখনো দেখা যায় যে বিড়াল কুকুরের উপরে ক্ষিপ্রতা দেখায় বা আক্রমণ করে বসে। এই বিড়াল কুকুরের উপরে আক্রমণ কখন করে বসে? বিড়াল তো স্বভাবতই নরম থাকে, যতক্ষণ পর্যন্ত সে নরম থাকে ততক্ষণ কিন্তু কুকুর তাকে মারতেই থাকে, মারতেই থাকে, মারতেই থাকে। কিন্তু এই বিড়ালটাই যখন পিঠে দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু সে ফিরে দাঁড়ায়, ফিরে দাঁড়িয়ে যখন ফুস বলে তখন কিন্তু কুকুর পিছু হটতে বাধ্য হয়। তো এটা তো একটা বাস্তবতা যে বিড়াল স্বাভাবিকভাবেই সে একটু নিচু শ্রেণীর বা দুর্বল, কুকুর শক্তিশালী, তা সত্ত্বেও কিন্তু কুকুর তখন পিছু হটতে বাধ্য হয়। সেম প্রেক্ষাপটটা তো সরকারের সাথে যদি আপনি ধরেন, সরকার তো অত দুর্বল না অবশ্যই, কিন্তু দুর্বলতার ভাব দেখাইলে আপনাকে অবশ্যই সেই বিড়ালের মতো কুকুর সবসময় যে ই মারে, খাপড় মারে সেভাবেই করতে থাকবে। কিন্তু আপনি যদি একটু আপনার শক্তিটা দেখান, আপনি যদি একটু ঘুরে দাঁড়ান, আপনি যদি কর্কশতার সাথে বা একটু শক্ত হাতে সব কিছু দমন করার চেষ্টা করেন, তাহলে দেখা যাবে আপনি সকলকে শান্ত করতে পারবেন। নচেত তারা কিন্তু আপনাকে বিপদে ফেলার জন্য পদে পদে ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে আপনি হিমশিম খেয়ে যাবেন এবং এমনও হতে পারে যে আপনি বিফল হবেন। আর বিফল হলে আওয়ামী লীগের যে চক্রান্ত ছিল যে তৃতীয় আরেকটা পক্ষ এসে ক্ষমতা নিয়ে নেবে, সেই তৃতীয় আরেকটা পক্ষ বলতে আমরা ইতিপূর্বে বহুতবার দেখেছি, তারা বারবার বলেছে যে সে আর্মি প্রধান সে বিদেশ আছে, সে সেই ক্ষমতা দখল করবে, এমন একটা গুঞ্জন কিন্তু অনেক আগে থেকেই চলতেছিল। তার মানে তারা তৃতীয় পক্ষ বলতে আর্মিকেই বোঝাচ্ছে এবং তারা এখনো মনে করছে যেহেতু আর্মি প্রধান তাদেরই লোক, তাদেরই আত্মীয়। ইভেন আর্মি প্রধানের কিছু কর্মকাণ্ড নিয়ে তো আমাদের এমনিই সন্দেহ রয়েছে, সে যে 600-র উপরে মানুষকে আশ্রয় দিয়েছিল, সেই মানুষদেরকে কারা কারা ছিল সেই তথ্য এখনো দেয়নি এবং তাদেরকে কেন আশ্রয় দিল এই রাইট তার ছিল কিনা, এবং ওই সময় প্রেক্ষাপট অনুযায়ী সে দিয়ে থাকলে মানবিক কারণে দিয়েও থাকে, কিন্তু তাদেরকে ছাড়ার রাইট তার ছিল কিনা, এবং ভারতের যে পররাষ্ট্র সচিব মিস্ত্রির সাথে যে সে গোপন বৈঠক করলো, এই বৈঠক করার বৈধতা তার ছিল কিনা, এই বিষয়গুলি খতিয়ে দেখাও সরকারের জন্য জরুরি। অর্থাৎ সরকার যদি কোনো একটা বিষয় ছাড় দেয়, তাহলে কালকে যে যমুনাতে আগুন লাগবে না তারও কোনো নিশ্চয়তা নেই। অতএব যদি যমুনার আগুন বন্ধ করতে হয়, তাহলে আপনাকে যারা আগুন দিচ্ছে সব জায়গা থেকে তাদেরকে বেছে বেছে তাদেরকে অবদমন করতে হবে। আশা করি আপনারা সেটা পারবেন, সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।